চিড়া দিয়ে মাঝে মাঝে এই ডেজার্টটা বানিয়ে নিই। ঠান্ডা এই ডেজার্ট শরীরকে যেমন সুস্থ রাখে, খেতেও কিন্তু অসাধারণ মজার লাগে। রোজার সময় ইফতারে মাঝে মাঝে এই ডেজার্টটা তৈরি করে নিই। প্রথমে আমি হাফ কাপ চিড়া নিয়েছি, সেটা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তারপর পানি ঝরাতে এক সাইডে রেখে দিচ্ছি। এক চামচ চিয়া সিড নিচ্ছি একটি পাত্রে, আর অন্য একটি পাত্রে এক চা চামচ তোকমা দানা নিচ্ছি। চিয়া সিড আর তোকমা পানি দিয়ে ভিজিয়ে রাখছি। 2-3 মিনিট মতো ভিজিয়ে রাখলেই হবে। এক পাশে রেখে দিচ্ছি। চুলায় দুধ জাল করতে দিয়েছিলাম। দুধটা যখন একটু ঘন হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি 2-3 চামচ চিনি। অল্প ঠান্ডা দুধের মধ্যে এক চা চামচ কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। তারপর জাল করা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ঘন হলেই নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নিচ্ছি। একটা আম নিয়েছি, আমটা এভাবে কেটে নিচ্ছি আমি। আমটা এভাবে কাটলে ছোট সাইজের পিস করতে অনেক বেশি সুবিধা হয়। একটা চামচ দিয়ে খোসার থেকে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এই আমের মধ্যে চিয়া সিড আর তোকমা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। ভিজিয়ে রাখা চিড়া দিয়ে দিচ্ছি। তারপর যে ঠান্ডা হতে কাস্টার্ডটা রেখে দিয়েছিলাম চিড়ার উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। ব্যাস, তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মত মজার ডেজার্ট। এই ডেজার্টটি অসম্ভব মজার হয়, মাঝে মাঝে এভাবে বানিয়ে নিতে পারেন। আর চিড়া খেলে তো শরীর ঠান্ডাই থাকে, সাথে যদি আম থাকে। আপনারা চাইলে আরও বেশি ফ্রুটস ব্যবহার করতে পারেন, কলা, আপেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।